আল্লাহ পাকের বান্দা লোকমান হাকিম কলিজার টুকরা সন্তানটাকে আদর যত্ন করে বুকের ভিতরে নিয়ে বললেন, ও হে কলিজার টুকরা সন্তান, আমি আল্লাহ, আমি তোমার বাবা, আমি তোমার পিতা, তোমাকে বলছি আল্লাহর সঙ্গে কখনো শরীক করবে না। ইনতাকু হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। ও কলিজার টুকরা সন্তান বাবা, আমি তোমার বাবা লোকমান তোমায় বলছি, যদি একটা সরিষার একটা টুকরা, একটা সরিষার একটা টুকরা যদি আসমান আর জমিনের কোনো জায়গায় বা আসমান জমিনের মধ্যবর্তীকালীন কোথাও কোনো ফাঁকা জায়গায় যদি একটা সরিষার একটা টুকরা রেখে দেওয়া হয়, আমি তোমার পিতা তোমাকে বলছি, ওই ছোট্ট সরিষার টুকরাটাকে গোটা বিশ্বের কোনো শক্তি তাকে বের করতে না পারলেও ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সেটা বের করার ক্ষমতা রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা তার সন্তানকে মালিকের সঙ্গে পরিচয় করাচ্ছেন। মালিক আল্লাহর সাথে, যে তুমি আর আমি কোন আল্লাহর গোলাম। তো একটা সরিষার একটা টুকরো, সেটা যদি আসমান জমিন বা শূন্য মার্গের গ্যালাক্সির কোন জায়গায় যদি রাখো, পৃথিবীর কেউ বের না করতে পারলেও তুমি আল্লাহকে কখনো চুরি করতে পারবে না। একটা বাবা তার সন্তানের অন্তরে খোদার ভয় ঢোকাচ্ছেন খুব ছোট্ট বয়স থেকে। ইয়াতি বিহাল্লাহ। আমরা আমাদের সন্তানদের কি শেখাই? সেই জন্য লাঠি লাগাচ্ছে, লাঠি এমনি দেখাচ্ছে। বোতলের ভেতরে যদি মোবিল রাখেন, আঠারো বছর কাজ পরে কাজ করলে মোবিল বেরোবে, যদি পানি রাখেন তো পানি বেরোবে। আপনি সতেরো বছর ধরে বোতলে ঢেলেছেন মধু, আর আমার কাছে এসে বললেন একটু আঙ্গা কচির মাথায় ফু দাও দিন। হাট শালা, আমি কি পিসি সরকার? সারা মধুর বোতলে ফু দেবো না মোবিলের বোতলে ফু দেবো আর মোবিল মধু হয়ে যাবে। আগে একটু যখন ন্যাকা পেনা ছিলাম, ও মানুষের মাথায় ফুটু দিছি, এখন ওটা হাফ সাবার লোক পেনা হয়েছে, মাথায় ফুটু আর দেই নেই। পাড়া বালতি এখান থেকে। শালা তুই তোর বাচ্চারে বানাবি চুল্লু খোর, আর আমি ফু দেবো আর তোর বাচ্চা রাতারাতি খাজা মইনুদ্দিন চিশতি হবে। ওরা পোপা আগে দিতাম, এখন আর দেই না। কি করতে দেবো? আমি ফু দেবো তো, আর ওর বাপ বাড়ি গিয়ে আবার সন্তানের প্রতি যা করার তাই করবে।
লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহ সম্পর্কে বুঝিয়ে বলছেন, আসমান জমিন
আর আসমান জমিনের মাঝখানের শূন্যময় গ্যালাক্সি, এই বিরাট জায়গা, ছোট্ট একটা সরিষার টুকরো যদি কোথাও থাকে, আল্লাহ তারও সন্ধান জানেন। সুতরাং গোটা দুনিয়াকে চুরি করো, কখনো আল্লাহকে চুরি করার চেষ্টা করো না।
আচ্ছা, এই সন্তান আল্লাহওয়ালা হবে না তা আমাদের সন্তান আল্লাহওয়ালা হবে? কচি দেখতেছে ওর মা আব্বার পকেটে পঞ্চাশটা টাকা লেছে, কচি দেখে ফেলেছে। মা ছুটে এসে মুখে চুমুকে, ও শোনা, কার সঙ্গে বলো না তোমার দশ টাকা দেওয়ান, আর আব্বা যদি জিজ্ঞেস করো বলবো আমরা কেউ লেইনি। বুঝতে পারেননি? যথারীতি ওর বাপ খেয়ে দিয়ে বিকেলবেলা ঘুমিয়ে তুটে বাজারে যাবে, পকেটে হাত দিতে টাকা নেই। এই পকেটে টাকা লেছো, তো তোমার টাকা লাগবে কেন? আমার ভান্ডারে যে টাকা রয়েছে তাই খরচ করে উঠতে পারি না, তোমার টাকা আমি কেন লিখ যাবো? তাহলে না পঞ্চাশটা টাকা ছিল, দেখো কমনি কি করে। এই পল্টু, আমার টাকা লিছিস পকেটতে? তাহলে যাব মা, আমি তো লেইনি, আর হাঙ্গা বাড়ির কেউ নেই। ওর মা বলিতেছে এরকম। আচ্ছা, এ কি খাজা মঈনুদ্দিন চিশতি হবে নাকি হিটলার হবে? বলেন বলেন, হিটলার হবে। হিটলার হলে লাঠি তো একটু খাতেই হবে, কিছু করার নেই তো, সুন্নতে মুআক্কাদা। কি জিনিস তৈরি করেছি আমরা বাচ্চা বয়স থেকে। পাওনাদার এসে বলল, গোলাম ভাই, গোলাম ভাই, কোনো শব্দ নেই। গোলাম ভাই বাড়ি আসো, কোনো শব্দ নেই। ছেলেরা ডেকে বলতে করছি, আস্তে আস্তে কে বলি আয় যে আমার আব্বা বাড়ি নেই। ছেলেটা একদম নিষ্পাপ বেগনা মাসুম বাচ্চা, বাইরে এসে বলতে, ও চাচা চাচা, আঙ্গা আব্বা বলে দেশে আব্বা বাড়ি নেই। বেশ হয়েছে, শালা জুতোর বাড়ি মারি তোর মুখে, জুতকে মুখ ছিঁড়ে দেবে। যে বাপ নিজে হাতে করে তার সন্তানকে চিটারি শেখায়, সেই বাপের পরিণত বয়সে ছেলে লাঠি দেখাবে না তা মধু দেখাবে? এখনো তোর যে পুঁতে ফেলে দেয়নি তার জন্য ছেলের পায়ে চুমু খা সকাল আর সন্ধ্যে। বুড়ো বয়সে কেন? যখন ছেলে যখন বাচ্চা ছিল তখন কি মুখে পক্ষঘাত হয়ে গেল? বলা হয়নি। ও বললি লেটিয়ে খায় করতে হয়নি, তাহলে এখন আর কোনো উপায়? হ্যাঁ, উপায়টা ও একটা লোক বলেছে মুখটু মুখ মুখটুক চেহারা যেন ভালো না, বলছে উপায়টা বলেন। আমি বলছি উপায় আছে, যার রোগ আছে তার চিকিৎসা আছে। পৃথিবীতে এমন কোন রোগ নেই যার চিকিৎসা নেই। আর আমাদের তো ধনভাণ্ডার আমাদের হাতে, আমাদের কারোর কাছে ভিক্ষে করতে হবে না। আমাদের যা যা লাগবে সব তো কোরআনের ভিতরে, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিল ইল্লা ফি কিতাবিম মুবিন। ঊর্ধ্ব জগৎ আর নিম্ন জগতের যা কিছু জ্ঞানের প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ কোরআনের ভিতরে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথম উপদেশ হলো, যাদের সন্তানকে পরিণত বয়সে সঠিক সময়ে আমরা সঠিক জ্ঞান দিতে পারিনি।
তখন তার মানে বিয়ের আগেও কিছু কাছে হতো তখন হতেই পারে। তো যারা সঠিক সময়ে সন্তানদের আমরা শিক্ষা দিতে পারিনি, তাদের কাছে আমার ফার্স্ট দাবি, কোরআনের সূরায়ে লোকমানের তাফসীরটা পড়ুন। এই কারোর মুখে একবার শুনবেন আর সেই শুনে নে আপনি রাইফেল চালাবেন, বন্ধু বল কখনো কখনো ব্যাকে আসে। রাইফেলের টিকাট টানলি না, ওর স্পিকারের একটা ব্যাকের ধাক্কা হয়, ওই ধাক্কা সামলাতে না পারলি লোকে মরার আগে আপনি মরবেন। সন্তানকে যেটা আপনি ফায়ার করবেন তো বন্দুকটাকে ভালো করে চালানো শিখে নিতে হবে। সোনা বন্দুক দিয়ে সন্তান ফায়ার করা যাবে না। প্রথম দাবি, কোরআনুল কারীমের সূরা লোকমানটা আপনি পড়ুন আর তাফসীরটা পড়ুন, কি সুন্দরভাবে সন্তান মানুষ করার পদ্ধতি। সেদিন একটা পড়তে পড়তে কথা, ওই ওই ওখানে ওই আমাদের সমাজে হয় কি, একেবারেই সাদামাটা বিষয়, বাচ্চা ছেলেটা হেঁটে যেতে যেতে তক্তগোছের কোনায় হাঁটুতে লেগেছে, লেগে পড়ে গেছে, দৌড়ে যাতে গেছে, পড়েই কাঁদছে। মা ছুটে এসে কোলে নিয়েছে, কি হয়েছে আব্বু? তা বলছে এই কোনায় আমার সেই রাম জোরে লেগেছে। ওই রাম কাঁদছে, মা ডলে দিচ্ছে, কান্না থামে না। মা আবার এসে করলো কি, ওই তক্তগোছের কোনায় দমদম করে দু চারটে বাড়ি দিলে, আমি ওর খুব মেরেছি বাবা, খুব মেরেছি, ঠান্ডা। দেখবেন ওর হেঁটো ডলে ওর কান্না থামছিল না। তক্তগোছে তিন চারটে বাড়ি দেবেন, দেখবেন কান্না। খেয়াল করে দেখেছেন? তার মানে এই যে যেখানে লাগলো ওখানে ডলছি, তাতেও সন্তুষ্ট না, কিন্তু যে কারণে লাগলো সেখানে বাড়ি চালালাম, ও খুব সন্তুষ্ট। আসলে এই যে তক্তকোষে বাড়ি মেরে কচির কান্না থামালেন মানেই ওর ব্রেনেটা নিয়ে নিল। তাহলে পৃথিবীতে জীবনে যতদিন বাঁচবো, যে অ্যাঙ্গেল দিয়ে আঘাত আসবে ওই অ্যাঙ্গেল দিয়ে আঘাত প্রতিহত করে তবে আমাকে ঠান্ডা হতে হবে। তাহলে বাচ্চা সন্ত্রাসবাদী শেখায়? বলেন বলেন। মা তক্তগোষ্ঠায় না মেরে কচিকে ধরে চুমু খেয়ে আদর করে গালে একটা লজেন দেওয়া, বাবু তক্তগোষ তোমার মেরেছে তো আল্লাহ ওর বিচার করবে, আল্লাহ একদিন তক্তগোষের বিচার করবে, তুমি যেন তক্তগোষের মেরো না বাবা। বুঝতে পারেননি? সুতরাং কি হতে পারে, হাতে করেই তো বাচ্চাদের সন্ত্রাসবাদী শেখাচ্ছি যে মারলে পাল্টা মার, এটা ঠিক না।
একেবারেই বারো তেরো বছরের বাচ্চা ছেলে খৈনি ডলছিল। এখন হঠাৎ হাই সাহেব জাতিকে চোখ পড়ে গেছে। হাই সাহেব এসেই ধরেছে হাতে, কিরে বলতে খৈনি। হাই সাহেব কান ধরে দেশে একটা চড়। জানোয়ার, বারো বছর বয়স এখন খৈনি ডলারের তাহলে বড় হয়ে কি করবা তুমি?
দেখ ফেলে দেখেন
হাতেতে খৈনিটা দেশ পেলে কানে দেশে একটা চড় দে। হাই সাহেব জোরে নামাজ পড়তে গেছে। ও এখন সেই চড়নে ধরে ওইভাব আ করতে করতে বাড়ি গেছে। বাড়ির থেকে মাতঙ্গিনী হাজরা বেরিয়ে গেছে। ও বাদা বাদা কি হয় রে? তাহলে তো উত্তর পাড়ার মইনুদ্দিনে হাজি সেই রাম জোরে মেরে। তাই ওর মা এবারে বলি দাঁড়া, ভাতের ফ্যানটা সরিয়ে নেই। ভাতের ফ্যানটা সরিয়ে শাড়ি ব্যাটান দিয়ে ঘুরিয়ে কোমরে গুজে সেই ভদার হাত ধরে আ করে গেছে উত্তর পাড়ায় সে মইনুদ্দিন বাড়ি। চাচা নামাজ পড়ে সবে গায়ে ঘরে গিয়ে জামা খুলতে হলো।
ও চাচা চাচা আঙ্গা ভদার তুই মিললে কেন তো ধরে?
আওয়াজ শুনি তো চাচা তখন শেষ। ও বৌমা বৌমা, তোমার ওই বাচ্চা মানুষ খৈনি ডলছিল, তাই আমি ধরে একটা চড় মেরিলাম।
ও খাচ্ছ ওর বাপের টাকা খৈনি, তোমার তাতে কি?
হাই সাহেব দেখলে সব মনে হয় একদম পুরো ধাড়ানতে গো, আমি যত বলবো তত গায়ে লাগবে। তাহলে বৌমা আমার না বিরাট অন্যায় হয়ে গেছে, আমি এরম কাজ আর করবো না। এই বলা ছাড়া কোনো উপায় আছে হাই সাহেব? আচ্ছা, এই সমস্ত মেয়ে লোক যদি সে মাতার মোড়ে ঠ্যাং ধরে জ্যান্ত ফেড়ে ফেলে দেওয়া হয়, খুব কি কোনো গোনাটানা হবে? তুই শালা হারামি, এটা কি জঙ্গলের রাজত্ব পেয়েছো?
এটা কি হনুমান আর উল্লুর রাজত্ব পেয়েছো? বারো বছরের বাচ্চা খৈনি ডলবে সেটাও সহ্য করতে হবে, আট বছরের বাচ্চা তেরঙ্গা খাবে সেটাও দেখতে হবে, সাত বছরের বাচ্চা স্কুলে না যেয়ে সেলাই কাজ করবে সেটাও সহ্য করতে হবে। পেয়েছো নাকি? এটা কি উল্লু আর বাঁদরের রাজত্ব? এখানে কি কোনো মানুষের শাসন চলবে না?
যা মনে করেছো তাই।
আমি আজও বলছি,
সমাজ কোন চোর ডাকাত গুন্ডা মাতালদের জন্য সমাজ সর্বনাশ হয়নি, সমাজ সর্বনাশ হয়েছে শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানী মানুষদের নীরবতা পালন করার কারণে। এবার বুঝে দেখেন আপনি বাঁচবেন কিভাবে। চোর ডাকাত চোর ডাকাত মাতাল গুন্ডার আমার সভা শুনতে আসেনি।
আবার বলছি, চোর ডাকাত গুন্ডা মাতালদের কারণে
সমাজ কখনো বিধ্বংস হয়ে যায়নি, সমাজ ধ্বংস হয়েছে শিক্ষিত বুদ্ধিজীবী ঠান্ডা মাথার বিচক্ষণ মানুষদের নীরবতা পালন করার জন্য। গ্রামে দুটো ডাক্তার আছে, একটা মাস্টার আছে, গ্রামের প্রতিনিধি আছে, বিএ পাশ করা সাতটা ছেলে আছে, এম এ পাশ করা দুটো মা আছে, গ্রামে আরো মাধ্যমিক পাশ করা অনেক ছেলে আছে। প্রত্যেক মুসলমানদের গ্রামে একটা করে কমিটি হওয়া দরকার। আমার গ্রামে তেরঙ্গা ঢুকবে না।
দেখি দিনই কার হিম্মত। মসজিদ কমিটির গায়ে পোস্টার সেটে দেওয়া হোক যে প্রত্যেকটা বাপের দায়িত্ব তার সন্তানকে নেশামুক্ত করার। যে বাবা আঠারো বছরের আগের বাচ্চাকে পড়া বন্ধ করে বাচ্চার রোজগার করতে সেলাই কাজ, এমব্রয়ডারি, গার্মেন্টস, হ্যান্ড গ্লাভসের কাজে দিয়ে পয়সা রোজগার করবে, সেই বাবাকে আমরা বলছি অবিলম্বে ছ মাসের ভিতরে বাচ্চাকে আবার স্কুলে রিটার্ন আনুন। তা নইলে আপনার পরিবারের সঙ্গে মসজিদ কমিটির কোনো সম্পর্ক থাকবে না। দেখি শালা ওর বাড়ির মানুষ বললে কথাকার ইমাম এসে জানাজা পড়ায়। আমার কথা কি বড্ড হিটলার পানা হচ্ছে? জি না, একদম একদম আপনাকে ডবল thanks, খুবই উপকার। তবে আমি ঘড়ি একবার দেখে নিছি, আপনি দেখেছেন কিনা জানি না, আমি মোটামুটি একবার দেখে নিছি যে জাল তুলে ঘাইটা ঝেড়ে তারপর বাড়ি যাব। একবার শুধু জাল টেনে রেখে যাবো না, যে ঘাই ঝাড়বো তারপর যাবো, ক্যাঁকড়া কি কুচে কচ্ছপ কি মাছ কি পড়েছে এটা দেখে যাবো। আর আপনি স্মরণ করেছেন মানে ইনশাল্লাহ ভুল হবে না, বলবোই যদি আল্লাহ ব্রেনটা ঠিক রাখেন। যেটা বলছিলাম, তাহলে সমাজে যে কজন আমরা বুদ্ধিজীবী মানুষ আছি, আরে নবীর কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি আসে, নবীর তো আর কারোর প্রয়োজন নাও পড়তে পারত। এর পরেও কিন্তু আঠারো বছর বয়সে নবী একটা সংগঠন করেছিলেন সমাজকে পাপের হাত থেকে বাঁচাবা বাঁচাবার জন্য, হিলফুল ফুদুল। তো কিচ্ছু না পারলেও ছোট্ট করে তোমরা ভাবতে পারি, সারা গ্রাম নাও ভাবতে পারি, আমরা তিরিশটা পরিবার তো শপথ নিতে পারি যে আমাদের এই তিরিশটা পরিবারের কেউ বিড়ি খাবে না, এই তিরিশটা পরিবারের কেউ মদ, গাঁজা, তেরঙ্গা, শেখর, গুটকা, চুটকি খাবে না। এই তিরিশটা পরিবারের প্রত্যেকটা বাপ আমরা শপথ নিয়েছি আমাদের বাচ্চাকে আঠারোর আগে স্কুল বন্ধ করাবো না। আমরা শপথ নিয়েছি আমাদের সন্তানদেরকে অবশ্যই কোরআন শেখাবো, আমরা নামাজ পড়বো, আমাদের কচিদেরকে নামাজ পড়াবো। তিনশত পরিবার, তিরিশটা পরিবার দাঁড়িয়ে শপথ একদিন দেখি, দিনে দিনে আপনার ওই দল, আপনার দলের লোক বাড়ে কি কমে? আমি রক্ত দিয়ে লিখে দিচ্ছি, আপনারা যখন করবেন দশটা লোক নিয়ে সংগঠন, ধীরে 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 আপনার সংগঠনে পরিবারের সংখ্যা বাড়বে। দেশে সবাই খারাপ না, মানুষ ভালো হবে, কিন্তু ভালো হওয়ার কোনো মডেল পাচ্ছে না, কোনো রাস্তা পাচ্ছে না। মডেল পেলে কিন্তু মানুষ ভালো হবে, আমি তার রাজসাক্ষী বলতে পারি। আরে এতটা স্রোত একসঙ্গে কেন? মনে হচ্ছে কোনো ওইটই নাজেল হবে না। এই কি খবর ওখান থেকে বলো, আমি বুঝতে পারিস? হ্যাঁ, নবী দিবস হচ্ছে তাতে হারাম চালাচ্ছ, তো ভালো কথা। বোরকা মুড়িতে ঘোষ বাড়ি যাচ্ছে, উপায়টা কি? না, একদিনে সব চিকিৎসা করলে হবে না। আজকেই মুসলমানি দেবেন, আজকেই হার্ট অপারেশন করবেন, আপনি আলট্রাসোনোগ্রাফি করবেন, হয়তো দেখা যাবে রুগীও সরবে, ডাক্তারও সরবে। যাক, আমি যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এসেছি, যে সমস্ত বাবা সন্তানদের হক নষ্ট করেছেন, আমরা মনে করি জমির ফাঁকি দেওয়াটাই বোধহয় হকের ফাঁকি দেওয়া, ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকি দেওয়াই বোধহয় সন্তানের ফাঁকি দেওয়া। আসলে তা না। একটা সন্তানের সবচেয়ে বড় দাবি হলো তার বাবার কাছে শিক্ষার অধিকার। যে বাবা মা সন্তানকে উপযুক্ত শিক্ষা না দিয়ে নাবালক অবস্থাতে কাজে পাঠিয়েছেন পয়সা রোজগার করতে, নাবালকের রোজগার করা টাকা সুস্থ সবল বাপ মার জন্য খাওয়া ততটাই হারাম জ্যান্ত সোয়ারের গোস্ত খাওয়া যতটা হারাম। নাবালকের রোজগার বাপ মার জন্য হারাম। গ্রাম খুঁজলে শিশু শ্রমিক প্রচুর পাওয়া যাবে, প্রচুর পাওয়া যাবে। এই বাপ মাগুলোর বললি না, বলবেন আমার ছেলে দিস তা তোমার তাতে কি? প্রথম কথা বলবে, আপনি একা বললেও তাই বলবে, আমি একা বললেও তাই বলবে। কিন্তু গ্রামের পনেরোটা লোক ঐক্যবদ্ধ হয়ে যখন সামনে দাঁড়িয়ে বলবো, তার কিন্তু উত্তর দিতে গেলে দশ বার ভাবতে হবে, দশ বার ভাবতে হবে। যেতে ডাক্তার আছে, মাস্টার আছে, মসজিদের ইমাম আছে, পঞ্চায়েতের মেম্বার আছে, আমাদের হাই সাহেব আছে, এতটা লোকের সঙ্গে কিন্তু অত সহজে উত্তর দিতে পারবে না। ধীরে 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 একটা চেষ্টা করলে মানজাদ্দা ফাওয়া জাদা, যারা চেষ্টা করে তারা পারে। আমার দ্বিতীয় নম্বর কথা, মুসলমানের প্রত্যেকটা বাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি থাকা উচিত। ছোট্ট লাইব্রেরি কি থাকবে? সেখানে দু তিনটে কোরআন থাকলো, সেখানে দাদা হুজুরের একটা জীবনী, ইমাম গাজ্জালির একটা দর্শন, আল্লামা রুহুল আমিন সাহেবের জীবনী, দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা, একেবারেই সাদা মাটা, অথচ সমাজ জীবনে খুবই গুরুত্বপূর্ণ গভীর কেতাব। যার যখন মনে হবে একটু বই নিয়ে বসবে। ছেলে ওসিয়াতনামাটা পড়লো, আমি আবার একটা নিয়ে পড়লাম। ছেলের মারে বললাম তুই একটু ইমাম গাজ্জালির ইতিহাসটা পড়ো। মেয়েটাকে বললাম কচি তুই একটু মা রাবিয়ার জীবনীটা একটু পড় বাবা। মুসলমানের বাড়ি মানেই মিনিমাম দশখানা কেতাবের একটা লাইব্রেরি থাকা উচিত। প্রয়োজন মতো দশটা কেতাবের দাম খুব বেশি যদি আপনি বলেন তিন হাজার টাকা হতে পারে, খুব যদি বেশি হয় তিন হাজার টাকার গোস্ত মুসলমান তো এক মাসে খায়।
মমিনপুর সিতুলিয়া গ্রামে গোস্ত বিক্রি করতে এসে সাইকেলে করে ঝুড়িতে করে গোশ বাঁচে বিক্রি করতে এসে খরিদ্দার হয়নি বলে দু কেজি গোশ রাস্তায় কুকুর দেখাওয়াচ্ছে। কোন কসাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেছেন যে জীবনে কোনোদিন গোস্ত কুকুরই দেওয়ার চান্স পেয়েছে কি? বুঝতে পারেন না? একদম শেষে দু কিলো আছে, ওই তা কত করলো তাহলে দেয় একশো চল্লিশ করে কেনা, শেষবারের মতন তো তুই কেনা দামটা দে, বাস চালাও। গোস্ত গোস্ত যদি ও লোকের দেওয়া দাম ধরে দেয় তাও খেয়ে ফেলতে দেবে। গরুর গোস্ত এখন আর কুকুরি খাবারটা পাচ্ছে না, পাবে কি? তার পাত থেকে নিয়ে শুরু করে হেড অফিস পর্যন্ত সব তো বিক্রি, কুকুরি আর পায়? আগে দেখতুম বকরি ঈদের পরে এখানে একটা ঠ্যাং, ওখানে একটা হেঁটো, এখানে একটা উরত পড়ে আছে, এখন আর সব খেয়ে যাচ্ছে মানুষ।
দয়া করে মেহেরবানি করে গরুটা একটু কম গিলে পারেন যদি গরুর দুধটা একটু বেশি খান। খাচ্ছে গরু শালা হচ্ছেও দামড়া গরু বেনা, শুধু গরু খাচ্ছে আর গরু হচ্ছে। গরুর গোশ যত কম খা ততই ভালো। ভেবেছে যেন আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করে যে পনেরো দিন পার হয়ে গেছে গরু খাওনি কেন?
গরু যে যত্ন করে খায় মনে হচ্ছে যেন বিরাট ব্যাপার, জান্নাতে যাওয়ার সময় কাজে লাগবে। যদি গরু খেয়ে জান্নাতে যায় তাহলে হিন্দুদের চোটে মুসলমানরা জান্নাতে যাওয়ার কোনো লাইন নেই। ভারতবর্ষের তিয়াত্তর শতাংশ মানুষ গরু খায়, তার ভেতরে চোদ্দ শতাংশ মুসলমান, বাকিরা কারা খায়?
তিন নম্বর কথা হলো মুসলমানের যে সমস্ত সন্তানকে আমরা সঠিক সময়ে নসিহত করতে পারিনি বা যাদের সময় আছে,
আমি বলছি খাওয়ার সময় ছেলে মেয়ে বাপ মা একসঙ্গে বসে খান।
আপনার ছেলে যত অবাধ্যই হোক না কেন, মেয়ে আপনার যত বেপরোয়াই হোক না কেন,
আঠারো বছরের মেয়েকে পাশে নিয়ে খান, কুড়ি বছরের ছেলেটে পাশে থাক। আপনি মেয়ের পাত থেকে একটা মাছের ডাকা তুলে নিয়ে খান, আপনার পাতের একটা মাথা মেয়েকে তুলে দেন। আপনি সুন্দর খেতে খেতে একটা ভালো গোশের পিস পেয়েছেন, ওইটা ছেলেকে দেন। স্ত্রী ভাত দিক, আপনি তিনটে সন্তান বাপ মা মিলে গোল হয়ে বসে খান। আরো কপাল ভালো যদি বৃদ্ধ পিতামাতা বেঁচে থাকে, তাহলে মজলিসটা সাতজনের মজলিস হোক। আল্লাহ শপথ করে বলছি, যে সন্তান তার বাপ মার মুখের উপরে আঙুল তুলে কথা বলতো, একসঙ্গে বসে খেতে খেতে একদিন এক সপ্তাহ এক মাস পেরিয়ে যাক, দেখবেন আপনার সন্তান ধীরে ধীরে আপনার সম্পর্কে চরিত্র পাল্টাচ্ছে।
একসঙ্গে খাওয়া হয় আর এখন একটু চানে বসলো, এ চেয়ার ডানে এদিক ফিরে, ও টুলে বসলো এদিক ফিরে, মনে হচ্ছে যেন হরিণ, পাশাগুলো এক জায়গায়, মুখগুলো বিভিন্ন জায়গায়, কার সঙ্গে কারোর দেখা দেখি। ওদিকে বৌমা এসে আটটার ভেতরে ভাত পানি সব খুলে এনে ঘরের ভেতর চলে গেল। বুড়ার বুড়ি রাত্রির বেলা হাত পা বুড়িয়ে দেয়, ভাত খেয়ে ভাত খাতে হবে কি মানুষের মতন কাজ? আজকাল প্রায় বৌমা দেখেছি শ্বশুর শাশুড়ির কথা না ভেবে ও আর ওর মদ্দা লোকটার ভাত খুলে নে। ঘর শাওরি ভালো না, কিন্তু শাওরির কোম্পানির মালটা খুব ভালো। বোঝা যায় না আমার কথা? শাওরির ছেলেরা বিরাট ভালো, কিন্তু শাওরি জল্লাদ। এই সমস্ত বৌমাদের মনে রাখা উচিত। আজকে যখন বৃদ্ধ আর বৃদ্ধা দুজনের হক নষ্ট করে তাদের যত্ন খাতিরের কষ্ট দিচ্ছেন, একদিন কিন্তু আপনার ছেলে আর আপনার মেয়ে আপনাদেরকেও এইভাবে কষ্ট দেবে। রদ করার কোনো ক্ষমতা নেই। আমার চার নম্বর কথা হলো, পাঁচ নম্বর কথা, অকপটে ছেলে মেয়ে সন্তানদের নিয়ে খানার গল্প করুন কচি। আমরা যেদিন ছোট ছিলাম, আমার বারো বছর বয়সে তো দাদু মারা যায়। আমাদের গ্রামে তখন মসজিদ ছিল না, একটু যে কোরআন শিখবো বাবা, শেখাবার মতো লোক পাওয়া যেত না, আর সেই মতো বলারও মানুষ ছিল না। আজকে এই বয়সে এসে দাঁড়িয়ে দেখছি জীবনের প্রচন্ড ভুল হয়েছে কোরআন না শেখা। তা আমি তো এই বুড়ো বয়সে মসজিদের ইমামের কাছে বসে বসে আলিফ বেতে পড়ছি। কচি তোরা একটু পড় বাবা। আপনি নিজে কোরআন হাতে তুলে নেন, সন্তান কোরআন হাতে তুলে নেবে, হয়তো দু মাস দেরি হবে। আপনি সিগারেটে টান মেরে ছেলের বলবেন, এই জানোয়ার শোয়ার বিড়ি খাচ্ছ, আপনার মুখে নোনা পানি দেবে ছেলে, ঠ্যাং তুলে দেবে লালুর মতো করে। ছেলেকে শাসন করো, তবে নিজে এক ইঞ্চি ভালো হয়ে ছেলেকে হাফ ইঞ্চি শাসন করুন। নিজে এক ফুট ভালো হয়ে ছেলেকে নয় ইঞ্চি শাসন করুন। শালা নিজে সিগারেট খেয়ে ছেলের বলতে বিড়ি খাস নি হারাম, এ বাপের মুখে তো ছেলে তো লাথি মারবেই মারবে। আমারই পাঁচটা দাওয়াই ঠিক ধীরে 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 যদি কাজে লাগাতে পারেন, আমি বিশ্বাস করি আপনার অবাধ্য সন্তান আবার আপনার বাধ্য সন্তানে পরিণত হবে। যে মেয়ে আপনার কথা শুনতো না, আমি বলছি গ্যারান্টি দিয়ে বলছি, সেই মেয়ে আবার আপনার কাছে মাথা নিচু করে দাঁড়াবে। হিম্মত নেই, কোরআনের জাদুর দড়ি কেটে বেরিয়ে ওরা বেরিয়ে যাবে। যাক ভাই খুব আফসোস করে বলেছিলেন, এখন বাঁচার উপায় কি? কথাটা আমার হৃদয় স্পর্শ করেছে। বাঁচার উপায় আছে, বাঁচার উপায় আছে। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর কাছে ফিরে আসলে। আলা
বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
অস্থিরতা, চঞ্চলতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা,
কষ্টে যখন অস্থির হয়ে পড়েছে,
গোটা বিশ্বে কোথাও যখন আর মাথা গোজার ঠাই পাচ্ছেন না, আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহ, তুই দুটো মিনিটের জন্য উজু ইস্তেঞ্জা সেরে দুরাকাত নামাজ পড়ে আমি আল্লাহর স্মরণে একটু বস, তাতমাইন্নুল কুলুব, তোর অস্থির অন্তরাত্মাকে আমি আল্লাহ শান্ত করেই ছাড়বো। আরো একবার বলুন সুবহানাল্লাহ। যে কথাটা না বললেই নয়, শেষ কথাটা বলি। আল্লাহ।